বাহ বাহ বাহ, চমৎকার। না, আমি এইভাবে চলতে পারবো না। আমি তোমারে ভালোবাসি মানে তোমারে ভালোবাসি। আরে দাঁড়াও না, কি হইলো? আরে দাঁড়াও,
কি হয়েছে? আমার পিছন থেকে ডাকাডাকি করতেছো কেন?
ডাকবো না তো কি করবো? এইভাবে আমার এড়া রেখে চলে যাইতেছো?
হ যাইতেছি, ভালো কথা, আমি তোমার সাথে কথা বলতে পারবো না, আমি গেলাম।
এই যে কিসের জন্য? হ্যাঁ, কিসের জন্য কথা বলতে পারবে না? ও, কিছুদিন আগে যখন আমি তোমার পাত্তা দিতাম না তখন তো তুমি আমার পিছনে ঘুরঘুর করছো, হ্যাঁ লেজের মতো থাকছো। আর এখন এখন আমি তোমার ভালোবাসি, তোমার ভাল লাগে না, তুমি আমার এড়ায় চলো। হ্যাঁ,
হ তোমার সাথে কথা বলতে আমার নিষেধ আছে।
নিষেধ আছে? কে নিষেধ করছে?
হ আমার ভাবি, আর ভাবি যেটা বলে আমি তাই করি।
ও আচ্ছা আচ্ছা, এই কাহিনী। তোমার ভাবি যা বলে তুমি ঠিক তাই তাই করো, তাই না?
হ হ আমার ভাবি আমার কাছে সব।
ভাবি তোমার কাছে সব। হুম, বুঝছি বুঝছি, আর বুঝাইতে হবো না।
থাকো তুমি, আমি গেলাম।
তোমার ভাবি যেহেতু তোমার কাছে সব, তার মানে কি দাঁড়াইলো যে তুমি তোমার ভাবির কথা ছাড়া এক পাও নড়ো না।
না,
এই, তোমার ভাবির সাথে তোমার কি সম্পর্ক আছে তাড়াতাড়ি বলো।
চুপ করো, কোনো বাজে কথা বলবো না,
বাজে কথা বলবো না, বাজে কথা বলার মতো কাজ তো তুমি করতেছো। তোমার ভাবি যা যা বলবো তুমি ঠিক তাই তাই করবা, তার মানে কি বোঝা গেল তুমি তোমার ভাবিরে হুম হুম কি বলবো আমি কিছু?
একদম চুপ, কোনো বাজে কথা বলবো না। একবার বলছি কিন্তু বারবার বলতে হয় কেন? দেখো তুমি তোমার মতো থাকো আর আমার আমার মতো থাকতে দাও,
না, আমি এইভাবে চলতে পারবো না। আমি তোমারে ভালোবাসি মানে তোমারে ভালোবাসি, তোমারে বিয়ে করবো, তোমার সাথে সারাটা জীবন আমি কাটাইতে চাই, মনে থাকবো?
সেটা কখনোই সম্ভব না। আমি গেলাম।
সম্ভব না। না কি সম্ভব না আর কি সম্ভব সেটা আমি খুব ভালো করে জানি। তোমার ভাবির কথা তো তুমি এক পাও নড়ো না, তাই না? তোমার ভাবি তো মেন। আচ্ছা দাঁড়াও, তোমার ভাবির আমি ধরতেছি, তোমার ভাবির সাথেই আমি বোঝাপড়াটা কইরা নিমু। আয় ভাবি, কই গেলা?
আরে কি হইছে, চিল্লাচিল্লি করতেছো কেন?
চিল্লাচিল্লি কি আর সাথে করতেছি? তোমার মতলবটা কি কও তো আমারে?
মতলব মানে তুই কি কইতে চাইতেছস?
ও মা, মনে হয় কিছুই বুঝে না। তোমার দেওরে কি না কইরা দিছো? তোমার দেওর আমার সাথে কথা কয় না, আমার সাথে মিশে না, আমার সাথে সে সম্পর্ক রাখবে না, তুমি না করে দিছো কেন দিছো?
আমি চাই আমার দেওর তোর সাথে না মিশুক না চলুক, আর কিছু না।
ও তুমি তো চাবাই, তার তো কত কাহিনী আছে, কারণ আছে। আমি যদি বলতে যাই তাতেই তো দোষ হয়ে যাবো, তাই না? আমি কি মুখ খুলবো?
তুই কি মুখ খুলবি? হ্যাঁ কি মুখ খুলবি ক?
হ্যাঁ কমই তো, এখন আর আমি চুপ থাকবো না। তুমি আমার ভালোবাসার মানুষ আমার কাছ থেকে ছিনাই নিতাছো। তুমি কি মনে করতেছো আমার ভালোবাসার মানুষের ছিনাই নিয়া তুমি বিয়ে বসবা নাকি তোমার বোনরে বিয়ে দিবা?
অথই মুখ সামলে কথা ক। রুবেল আমার দেওর, আর তারে আমি আমার সন্তানের দিকে বেশি দেখি। তুই কি না এই কথাটা কই তোর মুখটা একটু কাঁপলো না?
না কাঁপলো না, তা তোমার কথা বাদই দিলাম, তাহলে মনে হয় তোমার বোনরে তোমার দেওরের কাছে বিয়ে দিবা সেই চিন্তা করতেছো?
প্রয়োজন বদলে আমি তাই দেবো।
এত সহজ না বুঝছো, ও আমার ভালোবাসা, আমার কাছে তুমি কিভাবে চিনে নাও সেটা আমি দেখবো।
না, তুই আমার দেওয়ার সাথে মিশবি না, আমার না করে দিছি।
আচ্ছা ঠিক আছে, তুমি না করে দিছো ভালো করছো। তোমার দেওরের আমার সাথে কিভাবে মিশাইতে হয় সেটা আমি তোমারে দেখাই ছাড়বো। ও আমার ভালোবাসা, আমার ভালোবাসা আমি আদায় করে নিব।
ঠিক আছে ঠিক আছে, যা যা, সমস্যা নাই, আমিও দেখবনি তুই কেমনে আমার কাছ থেকে আমার দেওয়ারটা কাইরা নেস।
আরে রুবেল, কই যেতেছো?
আমি একটু বাড়ি যাইতেছি ভাবি।
ও আচ্ছা, তো একটা কথা শুনলাম, তাই কি শুনতেছি এগুলি?
কি কথা ভাবি?
শুনলাম তুমি নাকি অথরে পছন্দ করো, অথের সাথে তোমার অনেক ভাব, তোমার ভাবি বলে পছন্দ করে না এগুলি?
আসলে কি জানেন, ভাবি চায় না এই যে প্রেম টেম এগুলো কইরা আমি বিয়া টিয়া করি। হ্যাঁ, ভাবি চায় যে আমি সুন্দর দেখে ভালো কইরা মানে এখন মানে লেখাপড়াটা শেষ করি, তারপর যেন একটা মেয়ে দেখে আমি বিয়ে করি।
শোনো, আজকাল ভাবি গো বিশ্বাস নেই। আজকাল ভাবিরা কি করে জানো, নিজের স্বামীরে থুয়া দেওয়ার একটু পছন্দ করে মনে মনে, বুঝছো? তুমি যা বুঝতে পারো না, তোমার ভাবি মনে তোমারই পছন্দ করে।
আরে আরে না, আরে না, এরকম কোনো কিছুই না। আপনি আসলে মানে ভুল বুঝতেছেন।
না না ভুল না, আসলে কি উচিত কথা কই তো, আঙ্গ কথা সবসময় তো ভুলই মনে হইব। তাছাড়া অথই বেশি সুবিধা না, কারণ মা হইছে গরিব আর বাপ তো নাই, মরে গেছে গা। যে বাপ দেখে অথই ফুডাঙ্গির বাপ, কি কমু আর, আকাশে রঙের মতন দুদিন পর জানি অর রং পাল্টায় জানো, অর মতে তো বেশি সুবিধা না। যখন দুদিন পর তোমারে থুইয়া অন্য কাউরে পছন্দ করব, তখন বুঝবা যে এই ভাবি মনে ঠিক কইছিল।
দূর ভাবি, কি সব কথা কইতেছেন আপনি? আসলে ওইরকম কোনো কিছুই না, আপনি উল্টাপাল্টা কথা কইেন না। আর এইগুলো নিয়ে উল্টাপাল্টা কথা বললে মানুষ অনেক খারাপ বলবে। আপনি যেখানে যাইতেছিলেন যান, আমি যাই, আমার কাজ আছে।
শোনো রুবেল, আমি তোমার ভাবি লাগি, প্রতিবেশী হইয়া যাই হই ভাবি তো, তবে আমি যে কথাটা কইলাম একটু ভাইবা চিন্তা দেখো।
হয়েছে ভাবি, আর কিছু বলতে হবে না, আমি গেলাম, থাকেন আপনি।
হ হ, এখন তো যাই ভাই, এখন যে উচিত কথা কইছি তাই ভাল লাগলো না। দুদিন পর শুনলাম কি যে তোমার ভাবির লগে ইটিস পিটিস হইছে আর অথের সাথে না।
কিরে মা, এই ভর দুপুর বেলা তুই আবার কই যেতেছ?
কই আবার যামু, আমার যে জায়গায় খুশি আমি সেই জায়গায় যাইতেছি, তুমি আমার পিছন থেকে ডাক দিও না তো।
এইটা কেমন কথা? সে সকালবেলা আমি কামে গেছি, এখন দুপুরবেলা বাড়িতে এসেছি, তুই থাকবি না বাড়িতে?
আচ্ছা মা, একটা কথা কও তো আমার ঠিক ভালো কইরা, রুবেলের সাথে রুবেলের ভাবির সাথে ঠিক কি সম্পর্ক?
কি সম্পর্ক মানে? দেবর ভাবির সম্পর্ক।
হুম, দেবর ভাবির সম্পর্ক তো এরকম হয় না, ভাবি যা বলে দেওর ঠিক তাই তাই করে, উঠতে বললে উঠে, বসতে বললে বসে, কিসের জন্য?
আচ্ছা এটা তোর সমস্যাটা কি? হেরা যা মন চায় তাই করুক গা।
আমার সমস্যা কি মানে, তুমি জানো না আমি রুবেলকে ভালোবাসি? হ্যাঁ, আমার চোখে এগুলা পড়ে আর আমার খুব খারাপ লাগলে সেই জন্য আমি তোমার কাছে জিজ্ঞেস করতেছি।
আচ্ছা রুবেল তুই ভালোবাসস, রুবেল কি তোরে ভালোবাসে? তুই কি একবারও জিজ্ঞেস করছিস তারে?
জিজ্ঞেস করার কি আছে? ও তো আমার ঠিক আগে ভালোবাসতো, আমার পিছন পিছন করতো, তখন আমি পাত্তা দিতাম না। আর এখন আমি ভালোবাসি, এখন সে আমার পাত্তা দেয় না, ওর ভাবির কথা শুই না, ওর বারোটা আমি বাজায় ছাড়মু।
শোন মা, মাথা ঠান্ডা কর, রাগারাগি না করে নো ভাত খামু।
না, আমি কোনো ভাত খাবো না, তোমার ভাত তুমি খাও। আমার ভাত টাত খাইতে ইচ্ছা করে না। যে পর্যন্ত রুবেল আমি ঠিক আমার মতো করে না পাইছি সেই পর্যন্ত আমার গলাতে ভাত নামবো না।
অথই তোর অনেক কিছু আমি সহ্য করছি, আর না ছোটবেলার থেকে যখন যা চাইছ তাই দিছি, যে কোনো আবদার করছস সব আমি পূর্ণ করছি। আর এখন আবার আরেকটা বায়না ধরছস, এটা কিন্তু আমি পূর্ণ করবো না। তোর বুঝতে হইব আমরা গরিব মানুষ, নিজে না খাই আমি তোরে খাওয়াইছি, তাই বলে তুই যা চাইবি তাই করবি তুই? হ্যাঁ, এটা কখনো সম্ভব না। একটা কথা কি মা, রুবেল তুই বুইলা যা, আমি তোর অন্য জায়গায় বিয়ে দেবো, তোর লিগে পোলা দেখছি ভালো দেখে।
কোনো পোলা টোলা দেখতে হবো না, আমি রুবেল রে বিয়ে করবো, ওর সাথে সংসার করবো। গেলাম।
আরে দেখছো মেয়েটা গেল গা, বুঝতে পারতাছি না মেয়েটা কেন এরকম করতেছে। নিজে কাপড় না পিন্দে মেয়ের পিন্দাইছি, যখন যারা চাইছে এইটাই দিছি, আজকে কি এই দিন দেখার লিগে না আহুক আজকে বাড়িতে।
যাই একটু দোকান বাড়িতে ঘুরে আই,
এই যে আমার গুণধর দেওয়ার কই যাওয়া হইতেছে?
একটু দোকান পারে যাবো ভাবি।
দোকানে চা খাইতে যাবা না অথই লাগে দেখা করতে যাবা?
এই যে ভাবি শুরু করে দিছো, তুমি জানো না তুমি যে জিনিসটা না করো সে জিনিসটা আমি কখনো করি না।
জানি তো, তারপরে ভয় হয় কখন জানি আবার অথইয়ের গলায় তুমি ঝুইলা পড়ো।
এই যে শুধু শুধু আমারে নিয়ে ভয় পাইতে না, তুমি তোমার জামাইরে টেকেল দাও বুঝছো, আমারে টেকেল দিয়ে দেবো না। আমি তোমার কথায় মানে তুমি যা বলছো আমারে আমি সেভাবেই আমি চলবো, তুমি কোনো চিন্তা করবে না।
ঠিক আছে বাবা, ঠিক আছে। এখন শুন, তুই সত্যি করে একটা কথা কত, তুই কত বিয়ে করতে চাস?
তুমি জানো ভাবি আমি তোমার কথা ছাড়া একটা পাও ফাল ফেলি না আর কি, তার মানে এইটা আমি কেমনে ফেলি কও?
এই তো আমার লক্ষ্মী দেবর, দশটা না পাঁচটা না একটা মাত্র দেবর আমার, তার জন্য তো তারে আমি এত ভালোবাসি।
হ্যাঁ
বাহ বাহ বাহ, চমৎকার। এই জন্যই তো বলি তুমি তোমার ভাবির কথা ছাড়া নড়াচড়া কেন করতে পারো না। তোমার ভাবি তো তোমারে কাবু করছে, জাদু করছে, সেই জন্যই তো আজকে দেখি ভাবির গলা ধইরা বা বাবা বাবা বাহ জড়াতে।
ও অথই চুপ করো।
চুপ আর কি করবো, তোমরা তো এমন কিছু করতেছো যে আমি মুখ খুলতে বাধ্য হইছি। যদি তোমরা তোমাদের মতো থাকতা তাহলে আমি আমার এই মুখটা আর খুলতাম না। এখন তো আমার ভাবতেও লজ্জা লাগতেছে যে তুমি তোমার ভাবির সাথে তলে তলে কি করে বেড়াইতেছো। সত্যি করে বলো যে তুমি তোমার ভাবির সাথে কি খারাপ সম্পর্ক করছো।
অথই
কি আজকে তুমি তোমার ভাবির জন্য আমার গায়ে হাত তুলছো?
হ্যাঁ, হাত তুললাম, ভাবির জন্য হাত তুললাম। তুমি কি তে কি বললে ভালাইতেছো? তোমার মাথা কি ঠিক আছে?
আমার মাথা একশো বার ঠিক আছে। তুমি তোমার ভাবির সাথে কি করে বেড়াইতেছো? এখন তো আমি পাড়ার লোকজন ডাইকা তোমাদের কাহিনী দেখামু।
চুপ করো, একদম কোনো কথা বলবো না। আমার আর ভাবির নিয়ে কোনো কথা বলবো না। তুমি অনেক কথা বলে বলাইছো, মুখ বুজে সহ্য করছি, কিন্তু আর না, আর মুখ বুজে সহ্য করবো না। এই তুমি কি চাও, কি চাও? তুমি আমার ভালোবাসো না? যদি আমার ভালোই বাসতা তাহলে ভালোবাসা মানুষের প্রতি বিশ্বাস থাকা উচিত ছিল। সেই বিশ্বাসটা তোমার প্রতি তোমার কাছে নাই। যেহেতু তোমার কাছে আমার ভালোবাসা বিশ্বাসই নাই, সেহেতু আমিও তোমার ঘৃণা করি, ঘৃণা করি তোমারে।
কেন ঘৃণা করবা? ও আচ্ছা, ঘৃণা তো এখন করবাই। আগে তো ঠিক আমার পেছন পেছন ঘুরতা, আমার ভালোবাসার জন্য পাগল ছিলা, আর যেই ভাবিরা পাইছো সেই জন্য তুমি আমার ঘৃণা করো, তাই না?
হ্যাঁ, ভাবির ভাইয়া তোমার ঘৃণা করি। যাও, এই বাড়ি থেকে এক্ষুনি বের হয়ে যাও।
ঠিক আছে, আমি বের হয়ে যাইতাছি, কিন্তু আরেকটা কথা শুনে রাখো, আমি অথই যদি তোমার না পাই আমিও বাঁচবো না, আর তোমার ভাবিরও আমি তোমার পাইতে দিব না। এই আমি বলে গেলাম।
যাও মহিলা যাও, তুমি যদি ময়রা যাও এই রুবেলের কোনো আশা যাইবে না।
দেখ রুবেল, তুই কাজটা একদম ভালো করিস নাই। তুই তো জানোসই ওর অনেক রাগ দেমাক। আমি তো তোর শর্ত দিছিলাম ওর রাগ দেমাকটা ভাঙার জন্য, ওর চোখ খুলে দেওয়ার জন্য, কিন্তু আমি এইটা চাই নাই যে ও মইরা যাক, ও একটা অঘটন ঘটে ফেলাইব।
ভাবি, ও ও তোমারে নিয়ে আর আমারে নিয়ে যেভাবে কথা শুরু করছে।
আরে ভাই, ও তো পাগল, ওর মনে যাইছে ও তাই কইছে, ওগুলো মন থেকে বলে নাই। তুই ভাই যা, ও একটা অঘটন ঘটা ফেলাইলে তারপরে এই ভুলের মাসে আমরা কেউ দিতে পারবো না। যা ভাই, তাড়াতাড়ি যা।
ভাবি তুমি বলতাছো?
ও হ ভাই, তুই তো আমার কথা মানস, তাহলে তোর ভাবি তোর আদেশ করছে, তুই এখনই যা।
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু বলতেছো আমি যাইতাছি।
যা ভাই।
ঠিক আচ্ছা ঠিক আছে, যাইতাছি তাহলে।
ওরে বুঝাই বলবি আর আর বলবি এত রাগ যেন না দেখায়, মার সাথে ভালো ব্যবহার করতে। আল্লাহ, তুমি আমার দেবরের আর অথইয়ের ভালোবাসাটা টিকিয়ে রেখো। তোমার কাছে আমি এই চাওয়াটাই, আর কোনো চাওয়ার নাই।
তুমি আমার ভালোবাসাটা বুঝলা না। একটা সময় তুমি আমার পিছন পিছন ঘুরছো আর আমি তোমার পাত্তা দিই নাই, আর এখন তোমার ভালোবাসা পাওয়ার জন্য আমি তোমার পিছন পিছন ঘুরি, তুমি আমার পাত্তা দাও না। আমার ভালোবাসার কোনো মূল্য নাই তোমার কাছে। আচ্ছা ঠিক আছে, মূল্য দিতে হবে না। এই যে পানি, এই পানিতে এখন ডুইবা আমি মরে যাব, তখন তুমি খুশি হবা, তখন তুমি তোমার ভাবিরে নিয়ে সুখে সংসার করে সুখে থাইকো। তোমার আর বিরক্ত করার মতো কেউ থাকবো না, আমি আর তোমার বিরক্ত করবো না। আল্লাহ আল্লাহ তুমি আমার মাফ করে দিও। আমি আমি আর এই জীবন নিয়ে বাইচে থাকতে চাই না। ও সুখে থাকুক, ভালো থাকুক, আমি এটাই চাই। আমি আর এই জীবন রাখতে চাই না, রাখতে চাই না।
Othoi, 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 Othoi কই গেল? কই কোন দিকে গেল? Othoi, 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 তুমি তুমি কেন পানিতে লাফ দিলা? তুমি সাঁতার জানো না? তুমি জানো না? কেন কেন তুমি লাফ দিতে গেলা? কত
তুমি তুমি কেন আমারে বাঁচাইলা? আমি বাঁচতে চাই না, আমি মরে যাইতে চাই। তুমি তুমি তোমার ভাবিরে নিয়েই থাকো।
আর চুপ করো, আবার ভাবির নিয়ে পড়ে আছে। আরে ভাবি তো চাইছিল তোমার আমার বিয়া হোক, সে শুধু আমার একটা বুদ্ধি দিছে যে তোমার যে এত রাগ, তারপরে যে ছোটবেলা থেকে তোমার মায়ের সাথে খারাপ আচরণ করো, যখন যেটা চাও তোমার মায়ের দেওয়া লাগে, না দিলে তুমি জিদ করো, এই জন্যই তোমার এই রাগগুলো কমানোর জন্য, তারপর তুমি যেন আর জিদ না করো সেগুলো যেন আমি শর্ত দিই তোমারে, শর্ত দেওয়ার পরে যেন আমি তোমার বিয়ে করি, এই জন্যই কথা বলতে কিছুদিন নিষেধ করছিল। সে তো বলে না একেবারে আমাদের কথা না বলার জন্য, সে তো বলছে আমার কয়েকদিনের জন্য শর্ত দিয়েছিল, আর এই জন্যই তুমি এত বড় পাগলামি করবা।
দেখো দেখো, তোমার এই ভাবির কথাগুলা সম্পূর্ণ অহেতুক, এইগুলা বলার কোনো মানেই আছিল না। আমার যদি তুমি ভালো করে বুঝায় বলতা যে অথই তোমার এই রাগ পাগলামি এসব বন্ধ কইরা সত্যি সত্যি আমার ভালোবাসো, চলো আমরা বিয়ে করে সংসার করি, তাইলে তো আমি এসব বাদ দিয়ে দিতাম। আরে ভালোবাসার জন্য মানুষ সবকিছুই করতে পারে, আর আমি সামান্য এটুকু করতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, সব ভুল আমাদের হয়েছে, তোমার কোনো ভুল নাই। এবার একটু মিষ্টি করে হাসো, আর এই ধরনের পাগলামি আর করবা না তুমি।
তাইলে এবার বলো যে সত্যি সত্যি তোমার ভাবির সাথে তোমার কোনো সম্পর্ক নাই আর আমারে ভালোবাসো?
আরে না বাবা না, আর কোনো সম্পর্ক নাই তার সাথে, শুধু আমি তোমারই ভালোবাসি, তোমারই ভালোবাসি।
সত্যি বলতেছো তো?
হ্যাঁ সত্যি বলতেছি।